Merry Christmas.
বড়দিনের শুভেচ্ছা জানাই সবাইকে।
রেখা
আপনার
শেষমেশ কিনা খাসির মাংস হাতুড়ি দিয়ে কাটছে, কি অবস্থা।
কোদাল নিয়ে
ও বউ, আর রান্না কত দূর?
আরে এই তো হচ্ছে ব্যাংডা।
কি অবস্থা, খিদেতে পেটটা চুই চুই করছে।
হ্যালো করি মাখতার নাই বেতনের কদবে। Merry Christmas. Hello guys, welcome back to our channel Jit Nishita vlog. তো আজকে হলো বড়দিন, আর দেখো আমি শ্বশুর বাড়িতে কেক কাটছি। এখন সবাই মিলে খাবো, দিদা দাদুদেরও দিয়ে আসবো। তারপরে আমি যাব বাপের বাড়ি কেক নিয়ে, কারণ আমার ভীষণ দা বড় দায়িত্ব, এই বাড়ির সামনে ওই বাড়ি যেতে হবে।
হ্যাঁ, এখন দায়িত্ব বেড়ে গেছে, দুই বাড়ির দায়িত্ব।
তো চলো এখন কেকটা কাটি।
চলো চলো কেকটা কাটো কাটো কাটো। কেকটা কালকে আনতে গেছিলাম আমরা, মিনি ব্লগ করেছিলাম তো।
দাঁড়াও, এটা খুলে খুলে দাও। হ্যাঁ
যাই হোক,
এটা খুলেই দাও পুরোটা।
না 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 খুলতে হবে না, এইভাবে কাটো না, অসুবিধা নেই।
নাও, কি বলবো?
মেরি ক্রিসমাস বলো।
Merry Christmas.
কাকা উচ্চারণ করতে পারছে না, তাও বলছে।
ওই দেখ,
এই নাও, আকরো আকরো, সবাই রে খাওয়া দে। সর্দির খাওয়া দাও, সর্দির মার খাওয়া দাও। আসো বৌদি।
যা যা,
কাকা আমি একটু খাই।
টেস্ট টেস্টি কাকা, টেস্টি।
বলো টেস্টি,
আমায় বলো টেস্টি।
বলো টেস্টি। এখন কেকের দিকে মন। সবাইকে তো কেক খাওয়ানো কমপ্লিট, এবার যাবো আমি আমার বাপের বাড়িতে সবাইকে কেক খাওয়াতে। এখন আসি,
আরে বাবা,
মানে
এখন বাপের বাড়ি শ্বশুর বাড়ি।
চলো। আর দেখো তুই তো আমার কি ড্রেস পরাই নিয়ে যাচ্ছিস।
তা কি তুমি এই ড্রেসগুলো পরো না? সব ড্রেসগুলো না, সব ড্রেসগুলো আলমারি ভরা, কিচ্ছু পরে না। তাই আমি বলছি তুমি আজকে এটাই পরো, কোনো সমস্যা নেই। কি বলো মা, কি খারাপ লাগছে দেখতে?
দেখ শুধু এরকম করে টানছি।
ও ঠিক আছে, সমস্যা। যাই হোক চলো, আজকে শ্বশুর বাড়ি একটা জোরদার খাওয়া দাওয়া আছে, ঠিক আছে?
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিকেন মাটন, ওরে বাবারে,
হ্যাঁ, চিকেন আছে এদের জন্য, যেহেতু এরা মাটন খায় না, আর জামাইদের জন্য আছে মাটন, ঠিক আছে? মানে মোটামুটি আজকে পিকনিক হবে, হেভি মজা হবে। তো চলো যাওয়া যাক।
বড়দিনের কেক। দাঁড়াও, ইমা খুলতেই তো পাচ্ছি না আমি।
সাপ নেই, সাপ
আরে পাগল,
এ নাও, মেরি ক্রিসমাস। আমার মা বসবে না, বলো।
দুখানা আবার আসার সময় একখানা কিনেছে তোমার মেয়ে,
মেরি ক্রিসমাস।
আসার সময় আবার একখানা কিনেছে তোমার মেয়ে।
ওটা আমাকে রয়েছে ঘরে মোহন একটা।
বললাম না নিয়ে আসবে মোহন দাও।
আসো আমাদের বাড়ি।
আচ্ছা বড়টা কই? বড়টা
ঘুম দিয়ে উঠে চলে এসেছি,
হ্যাঁ আরে যা ওয়েদার, ঘুম আজকে লেট করে ভাঙলো, একদম এক ঘুমাই দেখি দশটা বাজে।
নাইট ড্রেস পরে চলে এসেছি।
আর না নাইট ড্রেস না, শুট।
তাই ফেলে
কি মা এটা কি
দেখ আমি পরিষ্কার পরিচ্ছন্ন
ওটা মা দেখে আসো।
ভাবি
মেরি ক্রিসমাস। একটা দা ঠাম্মার পড়াই দিছে, একটা দাদুর পড়াবো, দাদু আসুক। হ্যাঁ
ঠামা আজকে কিন্তু খাসি খেতে হবে কিন্তু। আমার মনে লাড্ডু ফুটছে আজকে।
দাও। ও মা এই যে খাসির মাংস। আমার দিদির মন ভালো নেই।
চিকেন চিকেন হয়ে গেছে?
হ্যাঁ উঠে যাচ্ছি।
আমার চিকেনটা কি হয়ে গেছে?
আরে না না না, চিকেন এখনো হয়নি। চিকেন আজকে তোদের থেকে আজকে তোদের থেকেও আছে তোর
ওরে বাবা এখনো মটন হবে।
চিকেন বাজারে
মনটা লেট। মাংস নিয়ে আসেনি, মাংসই নিয়ে আসেনি।
সে বড় জামাই আসেনি এখনো?
মাংস নিয়ে আসিনি, আসবে।
ওরে বাবা,
A few moments later.
Birthday to you.
Car birthday?
Video আছে নে। এখন তো আমি ড্রেসটা কমপ্লিট করে ফেলেছি, দেখো আমি শাড়ি পরেছি।
ওরে বাবা বিশাল ড্রেস কমপ্লিট করিস।
আর হচ্ছে এই যে কেকটা এখন কাটবো।
এবার দিকে বড় জামাই চলে এসেছে মাংস নিয়ে।
তুমি এরকম লেট কি করে করলে বাবা গো?
আর
আজকে ছোট জামাই আগে চলে এসেছে, তোর মানে কোনো একটা কাণ্ড জ্ঞান নেই।
তুমি যদি আগে চাকরি করতে তাহলে তোমার খুঁজে পাওয়া যেত না।
ও তো ঠাকুমা লাগছে একদম।
তুমি যদি চাকরি করতে তোমার তো আর খুঁজে পাওয়া যেত না তাহলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটো কাটো, সবাইরে দাও।
কেকটা কাটি, দাঁড়াও
ওই বাড়ি একটা কেক কেটে এসেছে, খেয়ে এসেছে।
এবার এখানে খাবো।
রাতে একটা কেক কেটেছি আমরা।
নিয়ে আসো যেমন যাও ওখানে গিয়ে দিয়ে আসো।
যাও রাধুনির কাছে দিয়ে চলে আসো।
কাটি। Happy birthday to you.
Merry Christmas, merry Christmas.
কারে টু you করছিস তুই?
ও তারপরে কি বড়দিনের শুভেচ্ছা জানাই সবাইকে।
এনে খা,
আমি আর বোনের বড় ভাইয়ের
তোরাই তো খাই খাই, এই মাদের দে আগে, খেয়েই তো যাচ্ছিস তোরা।
দাঁড়াও আগে মাছ দিয়ে আসি।
তুই আমি পিস করছি।
আরে পিস করে দিয়ে আয় একটা।
আমায় নাও,
তারপরে জিতটা খাওয়া বাবা দাঁড়া কাপড় দেবো।
খা করো।
হ্যাঁ
আরে খাও,
হ্যাঁ
এবার খেয়ে নাও এটা।
এদিকে মুরগি এদিকে খাসি সব আজকে রান্না করে তুমি বোঝো।
বোঝো
তো এখন সকালে খাওয়া হচ্ছে, তাও আবার একটা উনিশ, মানে দেড়টার সময়, তাই তো?
এখন খাওয়া হচ্ছে শাক, ডিম ভাজা আর পুঁটি মাছ ভাজা।
ও দারুণ খাবার দেখো।
আর এই শাক যে এত টেস্টি লাগে জিতু আর আমার কি বলবো।
হুম, কারণ রান্না করতে করতে অনেক লেট হয়ে যাবে, ওই জন্য এখন আমরা এটাতে খেয়ে নিচ্ছি সকালে খাবার। আহ গ্রামে মাঠের শাক যে কি টেস্ট। শেষমেশ কিনা আর ওখানে বাড়ি মারতে নেই, মিডিলে।
এইখানে এই তো, তাই তো বলছি তুমি আমার বেশি বোঝো।
হ্যাঁ মিডিলে। শেষমেশ কিনা খাসির মাংস হাতুড়ি দিয়ে কাটছে, কি অবস্থা।
নিয়ে আসবে তোমার।
আরে নাল্লির পিস এত বড় দিয়ে দিয়েছে দোকানদার।
আর দোকানদারদেরও বলি হারিয়ে এরকম তো কাটা যায় নাকি, বাড়ি কেটে দেবে তা না, মানে কি বলবো।
তুমি কনে কাটছো?
মাছ বরাবর বাড়ি মারতা।
হবে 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 হবে, বটি ভেঙে না ফেলে।
প্রতিটা ভেঙে গেল তারপর।
এদিকে খাসির মাংস আজকে টোটাল দায়িত্ব কি তোমার সোনাম?
হ্যাঁ মার।
আর মুরগির মাংসের দায়িত্ব মার।
One eternity later.
ও বউ, আর রান্না কত দূর?
আরে এই তো হচ্ছে ব্যাংডা।
কি অবস্থা, খিদেতে পেটটা চুই চুই করছে।
এই তুমি এরকম বলে বলে লোকে ভাবে হয়তো এর খেতে দেয় না শ্বশুর বাড়ি গেলে, তুমি তো খেলে।
আসলে না, সত্যি কথা বলতে একটু আগে ভাত খেলাম ঠিকই, কিন্তু কি বলতো খাসির মাংস হলে না থাকা যায় না, এই গন্ধটা নাকে আসছে, শুধু মনে হচ্ছে যে কখন খাবো। এদিকে আমার শাশুড়ি মা হাসছে আমার কথা শুনে। আজকে তোমার ছুটি নাকি? হ্যাঁ, শুধু মুরগিটা করে ছুটি।
হুম, ছুটি আমার ছুটি।
আজকে খাসির মাংস মেয়ে রান্না করছে।
রান্না করছে আজকে খাসি।
কেমন হবে জানি না।
ভালোই হবে, ভালোই হবে, সবকিছু দই টই দিয়ে ম্যারিনেট করে হেভি সুন্দর করে রান্না করছে আজকে।
ফাইনালি কিন্তু রান্নাটা হয়েই গেল। আর আজকে কিন্তু আমি প্রথমবার নিজের হাতে খাসির মাংসটা রান্না করেছি। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সাথে কথা হবে।
তো গাইস সেই খাওয়া দাওয়ার পরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন আমরা সবাই মিলে যাব চার্চে ঠাকুরনগর, আর একটা গাড়িতে আমরা ছজন যাব আমাদের দাদার গাড়িতে।
হ্যাঁ
তো আসলে সবাই রাস্তায় ওয়েট করছে, আমি আমি শুধু সাজতে লেট করছিলাম।
সবাই সবাই রেডি, শুধু তোমার জন্যই ওয়েট করছিলাম। চলো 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 চলো।
পগিলা সেই সুন্দর
গেটটা পার করি।
পুলিশ দাঁড় করাবে।
এ রাজিবুল্লাহ, এই নাচ। এ ওকে ওকে, এই গাড়ি চালা, আগে গাড়ি চালা।
হ্যালো করি মাখতাই নাই শিবেদনের কদবে। এখন আমরা চার্চে চলে এসেছি। আর কি যেন প্রচুর লোক, আমার দিদি বলছিল কি যে লোক না হলে যাবো না, আর এখন বলছে পালাবে লোকের।
ও তো পাগল, ও তো বলছিল কি নাকি লোকই হবে না, ও আসেনি তো কোনোদিন।
হ্যাঁ, সেই আমি আসি নাই প্রথমবার।
তো এখন আমরা ফুচকা খেতে চলে আসলাম।
আর এখন সব চার্চ মার্চ দেখা কমপ্লিট, সারা সব কটা এখন ফুচকা খাবে।
হ্যাঁ,
এ তুই খাবি না? তুই সারা জীবন মেয়েই সামলাই যাবি।
তো ফুচকা খেয়ে তারপরে ঘুগনি খাবো, আর কিছু না।
ওর নাকি কোথায় জোক ঢুকিয়েছিল, সে এখনো বের করতে পারিনি।
নিশিতার আমি যদি ফুচকা খাই পাল্লা পাল্লি দিই কেমন হবে?
ও পাতা।